ইতিমধ্যে প্রীতির বাবা মা, ভাই, খালু, কাজিন সবার মাঝে খবরটা ছড়িয়ে পড়ল। এই মাঝরাতে সবাই যে যার মতো করে খুঁজতে লাগলো প্রীতিকে। প্রীতির মা মিসেস শাগুপ্তা তিনবার দাঁত লেগে জ্ঞান হারিয়েছেন। সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলেন সবাই। সিক্রেট এজেন্সির প্রধান রৌনক আহমেদ, তার সহকর্মী আদ্রিজা তাদের সাথে ছিল। সবাই রাত পেরিয়ে সকালে খুঁজল, কেউ কোথাও পেল না। প্রণয় একদম ভেঙে পড়েছে। আজ প্রথমবার তার ইচ্ছে করছে সুইসাইড করতে। নিজের চেনা গোয়েন্দা বিভাগেও সে খবর লাগিয়েছে, তারাও খুঁজছে মেয়েটাকে। সকাল 11টায় প্রণয়ের নম্বরে ফোন এসেছে। প্রীতির ফোন নাম্বার দেখে প্রণয় চমকে ওঠে। সেই সাথে কলিজায় যেন পানি আসে তার। তাড়াতাড়ি রিসিভ করে ফোনে, কিন্তু ফোন রিসিভ করতেই ওর চিন্তা শতগুণ বেড়ে যায়। ফোনের ওপাশ থেকে কেউ একজন বলে, প্রণয় জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে। লোকটা ফোন কেটে দেয়। সাথে সাথে মেসেজ আসে। অ্যাড্রেস দেখে নিয়ে প্রণয় তাড়াতাড়ি সোহার দুয়ার প্রীতির বাবাকে নিয়ে জানায়। তারপর ছুটে যায় সেই হসপিটালের উদ্দেশ্যে। যেতে প্রায় 1 ঘন্টা লাগে হসপিটালে পৌঁছে। প্রণয় প্রীতির নাম্বারে ফোন দেয়। সেই লোকটা ফোন রিসিভ করে তাকে অষ্টম তলায় 806 নম্বর রুমের সামনে যেতে বলে। প্রণয় ছুটে যায় সেদিকে। রুমের বাইরে কেউ নেই। রুমের দরজা হালকা চাপানো। প্রণয় আস্তে করে দরজা হালকা খুলে তাকিয়ে দেখে একটা বেডে প্রীতি শুয়ে আছে। চোখ মুখ ফ্যাকাশে, ঠোঁট ফোলা, ঠোঁটের কোণে ছিলে গিয়েছে, বাম গালে হালকা আঁচড়। পাশে একজন মহিলা আর একজন পুরুষ দাঁড়ানো, আর বেডের সামনে একজন পুলিশ টুলে বসা। পুলিশটা গম্ভীর গলায় বলল,
কতজন ছিল ওরা? আপনি কি তাদের মুখ দেখেছিলেন? চিনতে পারবেন?
প্রীতির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। চোখ বন্ধ করে ফেলল মেয়েটা। ভাঙা গলায় বলল,
অন্ধকার ছিল, মুখ দেখিনি। তিনজন ছিল।
প্রণয় স্তব্ধ হয়ে গেল, দুপা পিছিয়ে গেল। সে মিশকাত প্রীতির ফ্যাকাশে মুখটার দিকে তাকিয়ে আছে। একদম নির্জীব চাহনি তার। মিশকাতের হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে। কি মেয়েটা কি হয়ে গেল? মিসেস শাগুপ্তা মেয়েকে খাইয়ে দিচ্ছেন। প্রীতি কোনো রকম খেয়ে যাচ্ছে, তার যে গলা দিয়ে খাবার নামছে না। সবাই খবর শুনেই ছুটে গিয়েছিল হসপিটালে। মেয়ের সাথে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে তা যেন তারা কেউই মানতে পারেনি। বিকেলে হসপিটাল থেকে বাসায় আনেন প্রীতিকে। মেয়েটা একদম নির্জীব হয়ে গিয়েছে, চোখগুলো শূন্য, যেন প্রাণহীন একটা দেহ মাত্র। প্রণয় দরজার আড়ালে দাঁড়িয়ে প্রীতির মুখটা দেখল। নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে তার। একটা মেয়ের জন্য এর চেয়ে বড় শাস্তি আর হতে পারে না। প্রণয়ের চোখ থেকে আজ পানি পড়া থামছেই না। গতকালও এই মেয়েটা তাকে জড়িয়ে ধরে কেঁদেছিল, আর আজ সবই আজ দীর্ঘশ্বাস। প্রীতি খাওয়ার হলে প্রীতির আম্মু ওর মুখ মুছিয়ে দিলেন। চোখের পানিটা মুছে মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেলেন। না, চলে যাননি, বরং পালালেন। মেয়ের সামনে তিনি কাঁদতে চান না, মেয়েটা যে আরো দুর্বল হয়ে যাবে এতে। মিশু প্রীতিকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। প্রীতির চোখ বেয়ে অশ্রুকণা গড়িয়ে পড়ল। ভাঙা গলায় প্রীতি বলল,
এটা আমার সাথে হওয়া অনেক জরুরি ছিল, তাই না? তাই না মিশু? আমার পাপটা বোধহয় একটু বেশি হয়ে গিয়েছিল, সেজন্যই বুঝি আজ আল্লাহ আমায় এই শান্তিটা দিলেন।
মিশু শব্দ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল,
প্লিজ চুপ কর প্রীতি, এসব বলিস না। এখানে তোর কোনো দোষ নেই। ওই নরপশুগুলোকে সর্বোচ্চ শাস্তি দেব, তুই দেখিস।
প্রীতি তাচ্ছিল্যের হাসি হাসল, চোখের জলটা মুছে বলল,
লাভটা কি রে বন্ধু? আমি কি আমার হারানো সম্মান ফিরে পাবো? পাবো না। আরও একবার সুইসাইডের চেষ্টা করা উচিত। দুবার তো মরেও বেঁচে গিয়েছি, এবার না হয় আর বাঁচবো না, মরেই যাই। নিজের শরীরটার প্রতি প্রচুর ঘৃণা আসছে, চামড়াগুলো ছিঁড়ে ফেলতে মন চাচ্ছে।
প্রীতি এইটুকু বলে ডুকরে কেঁদে উঠল। একটা মেয়ের সম্মান যে তার কাছে কতটা গুরুত্বপূর্ণ তা যদি ওই ধর্ষক কীটগুলো জানতো, তাহলে হয়তো দ্বিতীয়বার আর কারো দিকে চোখ তুলে তাকাতো না মেয়েদের দিকে। প্রীতি আর মিশু একে অপরকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদল। রাতে প্রায় 11টার পর প্রণয় প্রীতির রুমে এলো। প্রীতির চোখ জোড়া বন্ধ, ঘুমিয়ে আছে নাকি সজাগ প্রণয় বুঝতে পারল না। প্রীতির পায়ের কাছে ফ্লোরে হাঁটু মুড়ে বসল প্রণয়। দুই চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল তার। আলতো হাতে প্রীতির পা দুটো ধরল, তাতে মুখ গুজে ঢুকরে কেঁদে উঠল। প্রীতি চোখ বন্ধ করে শুয়েছিল, হঠাৎ এমন হওয়ায় ধরপড়িয়ে উঠল ও। প্রণয়কে দেখে আবারও চমকালো, কাঁপা কাঁপা গলায় বলল,
কি করছেন?
প্রণয় কাঁদতে কাঁদতে বলল,
আমাকে মাফ করে দাও প্রীতি, আজ আমার জন্য তোমার এই অবস্থা। আমি দায়ী তোমার এই অবস্থার জন্য। আমার মরে যাওয়া উচিত। না, মাফ করো না। যেই শাস্তি দিবে তুমি আমি তাই মেনে নেব। প্রয়োজন হলে আমাকে খুন করো প্রীতি। এই পাপের দায় নিয়ে আমি আর বাঁচতে পারবো না। নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছে আমার।
প্রীতির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। নিজের পা দুটো গুটিয়ে নিল প্রণয়ের হাতের মুঠো থেকে। আটকে আসা গলায় বলল,
আপনি মানুন আর না মানুন, এখানে আপনার কোনো দোষ নেই। আমি জোর করে ভালোবাসা পেতে চেয়েছিলাম, যা অন্যায় ছিল। এখানেও আপনার দোষ নেই। আর আপনি তো আমায় বলেননি বাসা থেকে বেরিয়ে যেতে, বরং অসুস্থতার সময়ও আমার যত্ন নিয়েছেন। আমার এই অবস্থার জন্য আমিই দায়ী, শুধুই আমিই দায়ী। আমার সাথে কেন এটা হলো? এত জঘন্য শাস্তি আল্লাহ কেন দিল আমায়?
কেন?
প্রীতি দুই হাতে মুখ ঢেকে কেঁদে উঠল। প্রণয় দুই হাত দিয়ে মাথা চেপে চোখ নামিয়ে ফেলল। তারও চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু সে চিৎকার করে কাঁদতে পারছে না। বুকটা যে ভারী হয়ে যাচ্ছে। এই নীরব আর্তনাদের দিনগুলো বড্ড বিষাদে কাটতে লাগলো। যত দিন যাচ্ছে প্রীতি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছে। সারাদিন হয় ঘর বন্ধ করে রাখে, নয়তো নিজেকে সবার থেকে গুটিয়ে রাখে। হঠাৎ হঠাৎ চিৎকার করে কেঁদে ওঠে, একদম অস্বাভাবিক ব্যবহার করে সবার সাথে। একে একেবারে মানসিক রোগী বলা যায়। এদিকে অপরাধীদেরকেও কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বা কিভাবে? প্রীতি যে রাতের আধারে তাদের মুখ দেখতে পায়নি, এই জন্যই কেসটা এত কমপ্লিকেটেড।
আন্টি, আমার অ্যাডভাইসটা প্লিজ শুনুন। ওরা একজন সাইকিয়াট্রিস্টের প্রয়োজন, না হলে তো ও পুরোপুরি পাগল হয়ে যাবে।
মিসেস গুপ্তা করুণ চোখে তাকালো প্রণয়ের দিকে, অসহায় কণ্ঠে বললেন,
কিন্তু তুমি তো সবই দেখছো বাবা, ওকে ঘর থেকেই বের করতে পারি না, কারো কথাই শুনে না। কিভাবে ডাক্তারের কাছে নিয়ে যাব? মেয়েটা আমার না জানি শেষ পর্যন্ত পাগলই হয়ে যায়।
কথাটা বলে কেঁদে উঠলেন মিসেস গুপ্তা। প্রণয় দীর্ঘশ্বাস ছাড়লেন। কোনো না কোনোভাবে সবকিছুর জন্য ও নিজেও দায়ী, নিজেকেও দায়ী করে। তাই অন্তত প্রীতিকে ঠিক করার জন্য যা করার প্রয়োজন সব করবে ও। মেয়েটা এত বড় একটা ধাক্কা খেয়েও যে বেঁচে আছে, এটাই তো অনেক। বাকিটা পথ প্রয়োজন হলেও নিজেই প্রীতির ছায়া হবে। নিজের কথা তো অনেক ভেবেছে, এখন শুধু প্রীতির কথা ভাববে সে। প্রণয় এসব ভেবে গভীর।
আন্টি, আমি ওর রুমে যাচ্ছি, ডাক্তারের কাছে আমি নিয়ে যাব ওকে।
পুরো রুম অন্ধকার করে প্রীতি বেডে হেলান দিয়ে শুয়ে আছে। চুলগুলো অগোছালো, মুখে আগের সেই উজ্জ্বলতা নেই, নেই কোনো চঞ্চলতা। মলিনতায় ছেয়ে গিয়েছে পুরো মুখখানা। অযত্নে অবহেলায় গোলাপি ঠোঁটগুলো সাদা হয়ে গিয়েছে। প্রণয়ের সাহায্য সহ্য হচ্ছে না প্রীতির এই রূপ। রুমের লাইট জ্বালালো প্রণয়। প্রীতি ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকালো। প্রণয়কে দেখে মলিন হাসলো। প্রণয় যেন স্পষ্ট দেখতে পাচ্ছে সেই হাসিতে কোনো সুখ নেই, নীরব আর্তনাদে ভরপুর এই হাসি। প্রণয় প্রীতির পাশে বেডে গিয়ে বসল। প্রীতি শোয়া থেকে উঠে বসল। প্রণয়ের দিকে আরেকবার তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। মাথাটা নিচু করে রাখলো। প্রণয় করুণ স্বরে বলল,
প্রীতি, কেন এসব করছো বলো তো? এভাবে কতদিন নিজেকে গুটিয়ে রাখবে? কতদিন সবার থেকে দূরে থাকবে? তোমার পুরো জীবনটাই পড়ে আছে প্রীতি।
প্রীতির কোনো ভাবান্তর হলো না। তাচ্ছিল্যময় কণ্ঠে মেয়েটা বলল,
আমাকে নিয়ে কেন ভাবছেন প্রণয়? আমার জীবনের কিছু অবশিষ্ট নেই, সব ধ্বংস হয়ে গিয়েছে। আমি চাইলেও আর কখনো স্বাভাবিক হতে পারবো না প্রণয়। আপনি বুঝবেন না একটা মেয়ের জন্য এটা কতটা যন্ত্রণার। আমি প্রতিটি মুহূর্তে মৃত্যু কামনা করছি প্রণয়, প্রতিটি মুহূর্তে আমি শুধু মৃত্যুই চাই। আমি ভুলতে পারি না সেই যন্ত্রণাময় স্মৃতি আমাকে ভেতরে ভেতরে ধ্বংস করে দিচ্ছে। কিভাবে ওই জানোয়ারগুলো আমার শরীরটা খুবলে খেয়েছে তা আমি এখনো ভুলতে পারি না। রাত হলে সেই স্মৃতি আমাকে আরো বেশি করে তাড়া করে। আমি কেন মরে যাচ্ছি না প্রণয়? আমাকে আল্লাহ কিসের শাস্তি দিচ্ছে, কিসের শাস্তি দিচ্ছে আমায়? আমাকে মেরে ফেলুন প্রণয়, মরে যেতে চাই। আর
প্রণয় প্রীতির ঠোঁটে আঙ্গুল চেপে ধরল। প্রীতি ছল ছল চোখে প্রণয়ের দিকে তাকালো। প্রণয়ের দৃষ্টিও প্রীতির চোখে নিবদ্ধ। দুজনের চোখে কষ্টের ছাপ। চাপা কণ্ঠে দুজনের বুকটাকেই যে ঝাঁঝরা করে দিচ্ছে। প্রণয় প্রীতিকে জড়িয়ে ধরল। আচমকা এমন কাজে প্রীতি শিউরে উঠল। প্রণয় প্রীতির কাঁধে মুখ গুজল। প্রীতি অনুভব করতে পারল ওর কাঁধটা ভিজে যাচ্ছে একটু একটু করে। ডুকরে কেঁদে উঠল প্রীতিও। আরো শক্ত করে আঁকড়ে ধরল প্রণয়কে। প্রণয়ও প্রীতিকে জড়িয়ে ধরে নিশ্চুপ অশ্রু বিসর্জন দিতে লাগলো। কিছু সময় পর প্রণয় প্রীতিকে ছাড়লো। প্রীতি দুই চোখে অশ্রুগুলো পরম যত্নে মুছে দিল। মুখের সামনে পড়ে থাকা চুলগুলো কানের পিছে গুঁজে দিতে দিতে বলল,
নিজেকে এতটা চিপ ভেবো না। অনেকের কাছে তুমি হীরার চেয়েও মূল্যবান। নিজেকে সময় দাও, সবার সাথে মেশো, সব ঠিক হয়ে যাবে। প্রতিটি মানুষের জীবনেই কিছু না কিছু অতীত দুর্ঘটনা থাকে, কিন্তু সেটাকে আঁকড়ে ধরে বসে থাকাটা বোকামি। একটা অধ্যায়ের দুই একটা পৃষ্ঠা খারাপ হতে পারে, কিন্তু তার মানে পুরো অধ্যায়টা খারাপ না। ভেঙে পড়ো না। অন্তত তোমাকে যারা ভালোবাসে তাদের জন্য হলেও বাঁচো, সুন্দরভাবে বাঁচো। তোমার প্রিয় মানুষরা তোমার মুখে হাসি দেখে হাসে আর তোমার দুঃখে কাঁদে। এখন সিদ্ধান্ত তোমার, তাদেরকে হাসাবে নাকি কাঁদাবে।
প্রণয় কথাগুলো বলে প্রীতির চোখের দিকে শান্ত দৃষ্টিতে তাকালো। প্রীতি মাথা নিচু করে নীরবে কাঁদছে। প্রণয় কোমল গলায় বলল,
আসি, আল্লাহ চাইলে সন্ধ্যার পর দেখা হবে।
প্রণয় উঠে দাঁড়ালো। প্রীতি তাকালো প্রণয়ের দিকে। প্রণয় দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে গেল। প্রীতি তাকিয়ে রইল তার ভালোবাসার মানুষটার যাওয়ার দিকে। এই মানুষটাকে নিজের করে পাওয়ার জন্য কত পাগলামি করেছে সে, কিন্তু আজ সে কলঙ্কিত। আজ পথ তৈরি হলেও নিজের কলঙ্কিত জীবনটার সাথে মানুষটাকে জড়াতে পারবে না। প্রীতি চোখ দুটো মুছল, বারান্দায় ঠাই দিয়ে খোলা আকাশের দিকে তাকালো।
প্রাতি, বোন আমার, এভাবে আর কত?
এই জানোয়ারগুলো পাপ করেছে, সে শাস্তি তুই নিজেকে কেন দিবি? এখানে তোর তো কোনো দোষ নেই।
ফারজু করুণ স্বরে এক কথাটা বলল প্রীতির উদ্দেশ্যে। জানালার গ্রিল ধরে বাইরে চাঁদটার দিকে তাকিয়ে আছে প্রীতি। আজ মনে হয় পূর্ণিমা, অথবা দুই একদিন আগেই হয়তো পূর্ণিমা গিয়েছে। চাঁদটা বেশ বড় আজ, এর আলোয় রুমটা আলোকিত হয়ে গিয়েছে। প্রীতি তাচ্ছিল্যের কণ্ঠে বলল,
আমার শরীরে ওদের নোংরা চিহ্ন লেগে আছে যা ওঠার নয়। এই চিহ্ন আমার শরীরে অনন্তকাল থাকবে। আমি কিভাবে ভুলবো এসব?
চাঁদের গায়েও কলঙ্ক আছে, তাই বলে কি সে নিজেকে গুটিয়ে নিয়েছে? নেয়নি তো। উল্টো যখন পুরো পৃথিবী আধারে ঘনীভূত হয়ে যায়, তখন সে আলোয় আলোকিত করে বিশ্বটাকে। তাহলে
তানিয়া রুমে ঢুকতে ঢুকতে কথাগুলো বলল। প্রীতি ঘাড় ঘুরিয়ে তাকালো সেদিকে, তারপর আবারও দৃষ্টি নিক্ষেপ করলো চাঁদটায়। তানিয়া প্রীতির পাশে এসে দাঁড়িয়ে প্রীতির কাঁধে হাত রাখলো। প্রীতি নির্জীব কণ্ঠে বলল,
কখন এসেছিস তুই? ও,
একটু আগে খালামণি ফোন দিল, তাই এসেছি। সোমাইয়া, মিউসু ওরাও এসেছে, আব্বু আম্মুও এসেছে।
তানিয়া ফারজুকে ইশারায় কিছু জিজ্ঞেস করলো। ফারজু না বোধক মাথা নাড়ালো। তানিয়া ফোঁস করে শ্বাস ফেলল, আদুরে গলায় বলল,
প্রীতি আয়, তোকে শাড়ি পরিয়ে দেই, অনেক সুন্দর লাগে তোকে বোন আমার, আমাদের কিউট পরীটা। আয় না বোন।
প্রীতি অন্যমনস্ক হয়ে বলল,
আমার সৌন্দর্যে কালিমা পড়ে গিয়েছে, শাড়িটা আর কি সুন্দর লাগবে। আচ্ছা দেবে, দাও।
তানিয়া মুচকি হাসল। ফারজুও দুঃখর মাঝে হালকা হাসল। তানিয়া ইশারা করলো ফারজু একটা গোলাপি বেনারসি টাইপ শাড়ি আনে। তানিয়া প্রীতিকে শাড়িটা পরিয়ে দেয়, তারপর আয়নার সামনে বসিয়ে সাজিয়ে দিতে লাগে। প্রীতি পুরোটা সময় মূর্তির মতো বসে রইল। মেয়েটা যেন আজ অনুভূতি শূন্য, প্রাণহীন, কোনো অনুভূতি কাজ করছে না তার ভেতর। তানিয়া ফারজুকে বলল,
বেলি ফুলের মালাটা কই ফারজু? প্রীতির খোপায় লাগিয়ে দেই।
ফারজু তানিয়াকে মালাটা দেয়। তানিয়া প্রীতির খোপায় গেঁথে দিতে লাগে মালাটা। প্রীতির ধরা গলায় বলল,
প্রিন্সেস ডায়নার একটা বিখ্যাত উক্তি আছে, আমি যাকে ভালোবাসি সে ছাড়া পুরো বিশ্ব আমাকে ভালোবেসেছিল।
কথাটা বলা শেষ হতে না হতেই প্রীতির চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। ফারজু আর তানিয়াও চোখটা ভরে এলো। প্রীতিকে ওরা দুজনে মিলে খুব সুন্দরভাবে সাজিয়ে দিল। ফারজু তানিয়াকে কিছু একটা ইশারা করলো। তানিয়া ইশারা বুঝতে পেরে প্রীতিকে বলল,
প্রীতি তুই একটু বস তো, আমি একটু আসছি। এই ফারজু তুইও আয় তো আমার সাথে, আমাকে একটু হেল্প করবি।
ফারজু বলল,
আচ্ছা চল।
তানিয়া আর ফারজু চলে গেল। ওরা যেতেই ভেতরে প্রণয় প্রবেশ করলো। প্রীতি আয়না দিয়ে তা দেখে সাথে সাথেই উঠে প্রণয়ের দিকে ঘুরে দাঁড়ালো। অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল প্রীতি প্রণয়ের দিকে, অতঃপর বলল,
শেরওয়ানি, শেরওয়ানি না এটা?
প্রণয় নিজের দিকে তাকালো, অতঃপর বলল,
নিজের দিকে একবারও তাকাওনি, তাই না?
প্রীতি চমকালো প্রণয়ের কথায়। সত্যি সে নিজের দিকে তাকায়নি। ঘাড়টা ঘুরিয়ে আয়নার দিকে তাকাতে দ্বিতীয়বারের মতো চমকালো। ভালো করে নিজেকে পর্যবেক্ষণ করে প্রশ্নবোধক দৃষ্টিতে প্রণয়ের দিকে তাকালো। বিস্ময় নিয়ে বলল, প্রণয়ের শীতল কণ্ঠের জবাব।
এসব কি?
প্রীতি
তুমি যা ভাবছো তাই।
দুই কদম পিছিয়ে গেল, কান্না মিশ্রিত গলায় বলল,
আপনি আমাকে করুণা করতে চাচ্ছেন?
না, আমার বাচ্চার জন্য মা বানিয়ে নিয়ে যেতে যাচ্ছি। আমার স্পৃহার একজন মায়ের খুব বেশি প্রয়োজন।
প্রীতি ডুকরে কেঁদে উঠল, কাঁদতে কাঁদতে বলল,
মিথ্যা কথা। আমি আপনার চোখের ভাষা বুঝি। আপনি অপরাধ বোধ থেকে এমন সিদ্ধান্ত নিচ্ছেন।
প্রণয় দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমাদের দুজনের জীবনটাই তো ছন্ন ছাড়া হয়ে গেল প্রীতি। খুব বেশি ক্ষতি হবে না হয়তো ছন্ন ছাড়া জীবন দুটো একই পথে একই সাথে পা রাখলে। ভালোবাসাটা আমার তরফ থেকে হবে কিনা জানি না, তবে তোমার প্রতি আমার একটা টান, একটা মায়া তৈরি হয়ে গিয়েছে, যেটা আমি অস্বীকার করতে পারবো না।
প্রীতি কান্না মিশ্রিত গলায় বলল,
আমি কলঙ্কিত, আমি নষ্টা। আপনার শরীর ঘিন ঘিন করবে যখন আপনি আমার কাছে আসবেন। স্পৃহা আমায় ঘৃণা করবে যখন জানবে ওর মা ধর্ষিতা। তিনজন জানোয়ারের নোংরা স্পর্শ লেগে আছে আমার শরীরে। সময় থাকতে আপনি আমাকে গ্রহণ করেননি প্রণয়। আর বেলা শেষে আমি নিজেই চাই না আমার কলঙ্কিত জীবনের সাথে আপনাকে জড়াতে।
প্রণয় প্রীতির কাছে এগিয়ে এলো। প্রীতির দুই গালে আলতো করে ধরলো। প্রীতি প্রণয়ের চোখের দিকে তাকালো। প্রণয়ও চোখ রাখলো প্রীতির ভেজা চোখে, করুণ গলায় বলল,
আমার কথা বাদই দাও না প্রীতি, স্পৃহার জন্যই চলো না দুজন নতুন একটা অধ্যায় শুরু করি, প্লিজ প্রীতি।
প্রীতি ফুপিয়ে কেঁদে উঠল, কাঁদতে কাঁদতে বলল,
আমাকে একটু একা থাকতে দিন প্রণয়, যান এখান থেকে।
প্রণয় সোফায় গিয়ে বসলো, তারপর বলল,
স্পৃহার কথাটা না বললে ও সব সময় ভাববে আমি ওকে করুণা করছি, এতে ওর মানসিক অবস্থা আরও খারাপ হবে। এখন যেহেতু স্পৃহার কথা বলছি, তাই ওর মনে হবে ওকে আমি আমার প্রয়োজনে বিয়ে করছি, তাই করুণা নামক বিষাক্ত শব্দটা এর মধ্যে কখনো আসবে না।
প্রীতির আব্বু বললেন,
প্রীতি কী বলল, রাজি কি হয়েছে?
দীর্ঘশ্বাস ফেললেন তিনি প্রণয়ের কথায়। ইতোমধ্যে কাজীও চলে আসলো। প্রীতির আম্মু চিন্তিত হয়ে বললেন,
এই অবস্থায় এমন একটা সিদ্ধান্ত নেওয়া কি ঠিক হচ্ছে? আমার প্রচুর চিন্তা হচ্ছে মেয়েটার জন্য।
চিন্তা করিস না সেগুপ্তা, প্রীতি প্রণয়কে ভালোবাসে, প্রণয়ের সাপোর্টেই ও দ্রুত কভার করবে, সেটা আমাদের মাঝে থেকে হবে না। আল্লাহ ভরসা। আমি গিয়ে দেখি মেয়েটা কি করছে।
কথাটা বলে প্রীতি রুমের দিকে পা বাড়ালেন। প্রীতি মনিরা খালামণি লিভিং রুমে বসে থাকা সবার মধ্যেই চিন্তা, সবার মুখেই ফুটে উঠেছে বিষণ্ণতা।
একটু পর মিসেস মুনিরা ফিরে এসে বললেন যে প্রীতি রাজি। প্রীতির আব্বু আলহামদুলিল্লাহ বললেন। কাজী তার কাজ শুরু করলো। অবশেষে তিন কবুল বলার মাধ্যমে সম্পন্ন হলো প্রীতি প্রণয়ের বিবাহ পর্ব। খাওয়া দাওয়া করে সবার থেকে বিদায় নিয়ে রাতেই প্রণয় প্রীতিকে নিয়ে নিজের বাসায় চলে এলো। এই দিনটা প্রীতির বহু প্রতীক্ষিত একটি দিন। প্রতীক্ষা ঠিক শেষ হয়েছে, কিন্তু এতে নেই কোনো অনুভূতি, নেই কোনো আনন্দের রেখা। প্রীতির সবকিছুই যেন আজ নির্জীব। প্রাণে প্রণয় মৃদু কণ্ঠে বলল,
তুমি রুমে গিয়ে চেঞ্জ করে শুয়ে পড়ো, আমি একটু আসছি।
প্রীতি মলিন কণ্ঠে জিজ্ঞেস করল,
স্পৃহা কোথায়?
ওকেই আনতে যাচ্ছি, উপরের ফ্লোরে হিয়ার কাছে।
প্রীতি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো প্রণয়ের দিকে। প্রণয় প্রীতির না বলা প্রশ্নটা বুঝে নিল, তাই বলল,
হিয়া আমার দূর সম্পর্কের বোন। ও আর ওর হাজব্যান্ড আমার বাসায় ভাড়া থাকে উপরের ফ্লোরে। ওর কাছে স্পৃহাকে রেখে গিয়েছিলাম। চিন্তা করো না, হিয়া ভরসাযোগ্য, স্পৃহার কিছু হবে না।
হুম।
প্রীতি লাগেজটা নিয়ে প্রণয়ের রুমে প্রবেশ করলো। রুমটা আজ থেকে ওর, প্রণয় আজ থেকে ওর স্বামী, ওর জীবন সঙ্গী। ভাবনাটা মাথায় আসতেই প্রীতি চমকে উঠল। শীতল স্রোত যেন বয়ে গেল সর্বাঙ্গে। মনের ভিতরে একটা ভালো লাগা তৈরি হতে চাচ্ছে, কিন্তু দুর্বিষহ অতীতের নিচে সেই ভালো লাগাটা চাপা পড়ে যাচ্ছে। সেই যন্ত্রণাময় রাতের কথা মনে পড়লে কেন সবকিছু আর ভালো লাগে না। একরাশ বিষণ্ণতা চেপে ধরে তাকে। আরো খারাপ লাগে এটা ভেবে যে ও আজ ধর্ষিতা। স্বামী নামক মানুষটাকে দেওয়ার মতো কিছুই নেই তার কাছে। প্রীতি ডান হাতের উল্টো পিঠ দিয়ে চোখের কোণে লেপ্টে থাকা অশ্রুগুলো মুছে ফেলল। একরাশ কষ্ট বুকের মাঝে চেপে রাখলো সবার আড়ালে। লাগেজ থেকে সুতির একটা কুর্তি বের করে ওয়াশরুমে চলে গেল। শাওয়ার নিয়ে সেটা পরে প্রায় আধ ঘন্টা পার করে বের হলো প্রীতি। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো প্রণয় স্পৃহাকে বুকে জড়িয়ে ধরে চুলগুলো টেনে দিচ্ছে। বাচ্চাটারও বাবার বুকের ওপরে আদরে ঘুমাচ্ছে। দৃশ্যটা প্রীতির ভীষণ ভালো লাগলো। মনে হলো সেই স্পৃহার জন্মদাত্রী মা। প্রণয় আর তার সংসারটা অনেক দিনের। প্রীতি বিড়বিড় করে বলল,
হ্যাঁ, আমিই তোর মা, আমি স্পৃহার মা। জি।
প্রণয়ের চোখ গেল প্রীতির দিকে। ও বলল,
তুমি হয়তো অনেক টায়ার্ড, চুল ভালো করে মুছে শুয়ে পড়ো, ঘুমোলে শরীর ভালো লাগবে।
প্রীতি মাথা নেড়ে সম্মতি জানালো। প্রণয়ের কথার চুলগুলো ভালো করে শুকিয়ে প্রণয়ের পাশে একটু স্পেস রেখে শুয়ে পড়ল। প্রণয়ের পাশে শোয়ায় প্রীতির কেমন যেন অনুভূতি হচ্ছে, তাও নিজেও জানে না এটা কেমন অনুভূতি। বুকে যেন ধড়ফড় করছে। খুবই সাংঘাতিক অবস্থা। প্রীতির মনে হচ্ছে হৃৎপিণ্ডটা বেরিয়ে আসবে ভেতর থেকে। প্রণয় প্রীতির দিকে কাত হয়ে শুয়ে আছে।
কোনো সমস্যা?
প্রীতি না সূচক মাথা নাড়ালো। প্রণয় বলল,
তাহলে চোখ বন্ধ করো আর ঘুমাও। ঘুম ঠিক মতো না হলে কিন্তু শরীর খারাপ করবে প্রীতি।
ঘুমোচ্ছি।
কথাটা বলে প্রীতি চোখ বন্ধ করলো। প্রণয় তাকিয়ে রইল প্রীতির দিকে। কেন যেন চেয়েও চোখ সরাতে পারছে না ও। ইচ্ছে করছে এভাবেই তাকিয়ে থাকতে। ভোরে প্রীতির ঘুম ভাঙে। প্রণয় ঘুমোচ্ছে। প্রীতি প্রণয়ের ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। তারপর কিছু একটা ভেবে প্রণয়ের দিকে এগিয়ে গেল। প্রণয়ের বুকে মাথা রেখে দীর্ঘশ্বাস ফেলল। ডান হাতটা প্রণয়ের গালে বুলাতে লাগলো। মানুষটা যে তার কাছে সবসময় প্রিয়। কয়েক মিনিটের মধ্যে প্রণয়ের ঘুম ভেঙে যায়। চোখ মেলে তাকায় সে। এতে প্রীতি অস্বস্তিতে পড়ে যায়। প্রণয়ের থেকে সরে আসতে নিলে প্রণয় আলতো করে প্রীতিকে ধরে রাখে। প্রীতি অবাক নয়নে তাকায় প্রণয়ের দিকে। প্রণয় ঘুম মাখা কণ্ঠে বলে,
ঘুমাও, সরো না, ভালো লাগছে।
প্রণয়ের কথাটা বলে প্রীতিকে আর একটু ভালো করে জড়িয়ে ধরে আর কিছু মুহূর্ত ঘুমের দেশে হারিয়ে যায়। প্রীতি অবাক হয়ে লেপ্টে থাকে প্রণয়ের বুকে। কেন যেন ভীষণ ভালো লাগছে তার প্রিয় মানুষটার বুকের সাথে এভাবে লেপ্টে থাকতে পারায়। প্রিয় মানুষের সান্নিধ্যে বুঝি এত সুখ আর প্রশান্তি। তবে ব্যক্তিভেদে এই সুখ আর প্রশান্তির সংজ্ঞাটা ভিন্ন হয়। কারো কাছে সুখ হলো বিপরীত মানুষের সাথে শারীরিক মিলন, আর কেউ নির্ঘুম রাত কাটায় প্রিয় মানুষটার বুকের একটু মাথা রাখার জন্য, প্রিয় মানুষটার বুকে মুখ গুজে কষ্টগুলো উড়িয়ে দেওয়ার জন্য। ভালোবাসার সংজ্ঞাটাও এই জন্যই হয়তো ভিন্ন। কতটুকুতে তৃপ্ত থাকতে পারে তার উপরেই হয়তো নির্ভর করে এক একজনের এক এক রকমের ভালোবাসা।
মা, এভাবে কাঁদছো কেন? ক্ষুধা পেয়েছে? খাইতে দিই আম্মু।
প্রীতি কাঁদো কাঁদো কণ্ঠে স্পৃহার উদ্দেশ্যে কথাটা বলল, কিন্তু বাচ্চাটা এই কথা যেন বুঝলই না, চিৎকার করে কাঁদতে লাগলো। প্রীতি বুঝতে পারছে না কি করা উচিত। স্পৃহাকে কোলে নিয়ে হেঁটে হেঁটে কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। প্রণয় শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এই দৃশ্য দেখতে পেল। ওর ভ্রুজোড়া কুঁচকে গেল। প্রীতির কাছে গিয়ে বলল,
ওকে আমার কাছে দাও, তুমি বিশ্রাম নাও। দিন দিন ওর পাগলামিগুলো যেন বেড়ে যাচ্ছে।
প্রণয় বলতে বলতে স্পৃহাকে নিজের কোলে নিয়ে নিল। বাচ্চাটা তবুও কেঁদেই যাচ্ছে। প্রীতির কান্না পাচ্ছে স্পৃহার কান্না দেখে। প্রণয় মেয়ের কপালে চুমু দিয়ে আদরে গলায় বলল,
কি হয়েছে আম্মুটার? আবার আম্মুটা কি ব্যথা পেয়েছে আজ, নাকি ক্ষুধা লেগেছে মা?
প্রীতির হৃদয়টা জুড়িয়ে গেল প্রণয়ের এত সুন্দর ও কোমল ভালোবাসা দেখে। স্পৃহা ঠোঁট উল্টে আধো আধো বলিতে বলল,
ব্যথা পাইতি, ব্যথা লাগে পিঠে।
প্রণয়ের মনটা অস্থির হয়ে উঠল মেয়ের কথায়। প্রীতি নিজেকে সামলাতে না পেরে নিজেও বাচ্চাদের মতো কেঁদে উঠল। প্রণয় প্রীতির দিকে অবাক চোখে তাকালো। প্রীতি খানিকটা লজ্জাও পেল। প্রণয় স্পৃহাকে বেডে বসিয়ে পিঠ চেক করে দেখলো অনেকটা জায়গায় লাল হয়ে ফুলে আছে। প্রীতি কাঁদো কাঁদো গলায় বলল,
এতটা জখম কি করে হলো? ইস, কত কষ্ট পাচ্ছে ও।
প্রণয়কে উদ্বিগ্ন দেখলো, বেশ চিন্তিত হয়ে বলল,
বুঝতে পারছি না তো কি করে এমন হলো। মনে তো হচ্ছে কোনো পোকা কামড় দিয়েছে।
আপনি চিন্তা করবেন না, আমার এক আন্টি আছে ডক্টর, ওনাকে ফোন দিয়ে লাল হয়ে যাওয়া জায়গাটার পিক পাঠিয়ে ঔষধ দিতে বলি। আল্লাহ ভরসা।
প্রীতি স্পৃহার ক্ষত স্থানের ছবি তুলে ওর ডক্টর আন্টির কাছে পাঠায়। তারপর ফোন দিয়ে সমস্যাটা বিস্তারিত বলে ওষুধ লিখে নেয়। প্রণয় বিনয়ী স্বরে বলে,
ধন্যবাদ প্রীতি, অনেক অনেক ধন্যবাদ।